কোনটা ভাইয়া, কোনটা একটা আপু কোনটা নিন, বড়গুলো নেবেন।
কাঁকড়ার পিস, কাঁকড়ার পিস কত করে?
এই কাঁকড়া কত করে?
এটা যদি আপনি ঝাল ফেরা খান তাহলে আপনার দুশো, আর যদি বেসন ভাজা খান তাহলে একশো পঞ্চাশ। আবার হচ্ছে বড় সাইজে আছে যদি নেন।
এটা কত?
কয় পিস নেবেন? কি দেবো? টোনা আছে অরিজিনাল দেখেন,
টোনা ফিশ।
টোনা আপনার একটা কোনটা নেবেন দেখেন। আচ্ছা, এটা হলো অরিজিনালটা আপু, এটা হচ্ছে সুরমা, এটা হলো সুরমা।
হুম, এটা কত? এটা
এটা একটু দাম কম, কেউ বলে টোনা, কেউ বলে সুরমা, কিন্তু এটা অরিজিনাল হলো সুরমা, এটা হলো টোনা।
হ্যাঁ, সুরমা বলে। হ্যাঁ,
এটা কত? এটা
যদি এটা যদি ফেরা খান ছোট ছোট করে তাহলে আপনার সাতশো, এটা নেন তাহলে পাঁচশো।
হুম,
যদি বারবিকিউ নেন তাহলে একশো একশো করে বেশি হবে, যেটা নেন। এটা এটা তো টুনা মাছটা আপনার ফেরার জন্য বেস্ট।
অনেক বেশি। ঠিক আছে।
না না, ওগুলি না, ওগুলি না, এই যে এটি, এটার নাম কি?
কুড়াল, কুড়াল
কোরাল,
কুড়াল।
ছোট দিব নাকি বড় দিব?
হ্যাঁ, এটা কত?
এটা যদি বারবিকিউ খান তাহলে আপনার আটশো পঞ্চাশ টাকা। মানে এটা অরিজিনাল, এটা হলো অরিজিনাল কুড়াল মাছ।
আর ভিডিও গেলে আটশো পঞ্চাশ।
আপনি কি কি নেবেন প্যাকেজ মিলান, তারপর দাম আপনারটাই দিবে।
হুম, হ্যাঁ জানি।
জাল ফ্রাই,
প্রায় একশো আশি, বেসন প্রায় দেড়শো।
জাল ফ্রাই একশো আশি, বেসন ফ্রাই দেড়শো। ছোট হয়ে যায় না।
পিস কত এটি?
জাল ফ্রাই করলে একশো আশি আর বেসন ফ্রাই করলে দেড়শো টাকা, একশো পঞ্চাশ।
একশো আশি টাকা।
আর চাঁদা
চারশো পঞ্চাশ।
এইটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এত দাম চান না আপনার,
রূপচাঁদা বড়।
দাম বেশি দিয়েছে।
নিবেন কি কি একসাথে একটা প্লেট
বড়
র্যাপ করে নেবেন।
এটা কত? এটা
কি কি এতে নেবেন না পিসে? আমি বলছি কি কি নিবেন এক লগে করেন, তারপর একটা দাম করব। কোরাল।
কুড়াল মাছ,
কোরাল মাছ।
টোনা,
এই দুটাই কি বারবিকিউ?
হ্যাঁ বারবিকিউ আর ই কাঁকড়া দেন।
কাঠটা কত করে পিস এটি?
র্যাপ করে নেবেন।
কাঁকড়া চারটা উঠান ওলা দেখি আপনি।
বড় সাইজ
ওই ওইটি দেন, ওইটি।
এটা নেন।
হুম, লাল কাঁকড়া।
আর কিছু?
হ্যাঁ,
এটা এটা লাল কেন? এটা কি মানে
এটা টাইগার ক্র্যাব।
টাইগার।
প্যাকেজ বলেন না আর কিছু?
দুটা মিলে প্যাকেজ কত পড়বে এটা বলেন।
এগুলো জাল ফ্রাই না?
হুম,
হ্যাঁ, বেসন দিয়ে কোনোটাই হবে না, সবগুলাই আপনি
এরকম দিকে যাও, ওই পাশে যাও না, এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে।
এগুলো কি বারবিকিউ হয় না?
বারবিকিউ,
টোটাল ছাব্বিশশো টাকা।
সব মিলায় ছাব্বিশশো প্যাকেজ।
কত রাখা যাবে ভাই?
ওগুলো জাল ফ্রাই।
ওই দুটো বারবিকিউ
দাও বলে দাও, বারোশো হইবে না? বারো বারোশো হলে দেখেন।
কোরালটাও স্যার এক কেজি তিনশো গ্রাম।
ও ঠিক আছে, বারোশো টাকা হলে দেখেন।
দেখি
আর তিনটা দেখেন, তিনটা কত নিলে
দেখেন কোন
ছয় মাস পর বলবা আর কি দেবো?
আর কিছু
এ ঘুরে কেয়ারা কিনা, এ ঘুরে
প্যাকেজ কোন দেখি।
কেয়ারা কিনা আনবো নে
ওই একটা হাত ভেঙে
কাঁকড়া আনতেছি আমি।
আপনি এটা প্যাকেজ বলেন না শুনি।
সেটা কত পড়বে এটা বলেন।
এটা কি ফেরাই?
হ্যাঁ, ওটা বারবিকিউ, ওটা বারবিকিউ।
হ্যাঁ, বারবিকিউ, দুইটা বারবিকিউ, এটা জাল ফ্রাই।
হুম,
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
মাছটা ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
কেয়ারা তিনশো
মাছটা ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, ডাক দো, ডাক দে।
ভাইয়া।
হুম, এ দেশ অস্থিরতার কারণে মানুষজন কম না।
চাচি?
অক্টোপাস এক দোকানে আছে।
জাল দিবা এটা
এটা কি মরা না? এটা বলে কালার এরকম।
না, এটা টাইগারটা।
কামড় দে।
হ্যাঁ, সব প্যাকেজ করেন।
না ভালো না তিনশো প্লাস ওয়েট,
চারশো পঞ্চাশ একটু বেশি হয়ে যায়।
তিনশো গ্রাম ওয়েট। হ্যাঁ, আপনার চারশো পঞ্চাশ টাকা বাদ দিয়েছে।
আপনার এটা কুড়াল মাছ,
এটা হলো রেট স্ন্যাপার। হ্যাঁ, কোরাল
কুড়াল
ছোটটা নিব, এত বড় তো না।
ছোটো নিলে ম্যাম এগুলো ট্রাই করতে হবে,
ছোট ছোট সাইজটা দেখো।
এটা কি? এটা এই সাইজটা, এটা কি মাছ?
এসএসটা ট্রাই করতে হবে।
এটা
এটা আমরা বেটকি বলি।
ভেটকি। দেখি তো এখানে।
হ্যাঁ, ওটা ভেটকি মাছ।
এগুলো মাঝখানে একটা একটা অনলি সবজি মাংস। এগুলো ফ্রেশ মাছ, এগুলো মজা হবে। টাটকা মাছ আমাদের এখানে ডেলি ফিশিং এর মাছ পাবেন আপনারা।
হ্যাঁ, এটা প্যাকেজ আর কি আছে এটা দেখি। এটা
ওয়েট,
হুম, হ্যাঁ, এটা সুরমা তো,
এটা সুরমা নাকি?
এটা খুব মজা লাগে আপনার ইলিশের মতো ফ্লেভার।
ইলিশের মতন ফ্লেভার।
হ্যাঁ,
এটার ইয়েটা উঠান কান।
এটা কাঁচা দেখতে পাবেন না, এটা তলার থেকে আছে শান্তির লাগে আপু। আর এটা আমাদের বেঙ্গি জেলার মাছ।
আচ্ছা, এই প্যাকেজ বলেন এলাম।
প্রাইস কত পড়বে এটা বলেন।
ক্র্যাব কি জাল ফ্রাই খাবেন না বেসন ফ্রাই খাবেন?
জাল প্রায়।
হ্যাঁ, না, এগুলো এই দুইটা বারবিকিউ হবে, আর এটা আপনার জাল ফ্রাই হবে।
ক্র্যাব জাল ফ্রাই।
হুম,
আঠারোশো টাকা পড়বে আপু।
আঠারোশো
আর যদি নর্মালি যদি সবগুলো আপনার বেসন ফ্রাই খান বা এগুলো ফ্রাই খান, আপনার পনেরোশো টাকা মতো পড়বে। মেন যদি আপনার এটার মধ্যে সেম যদি আপনি একটু সেম ফ্রিজের মাছ নেন, আপনি বারোশো বা পনেরোশোর মধ্যে আছে, বাট আপনার তাহলে করা লাগবে না।
এক হাজার টাকা হলে দেন, হলে নিয়ে যায়। না ঠিক আছে, আমরা বলছি এটা দেখেন, এটা হইলে
আমাদের পে পাস তো আপনি তারপর টাকা দেন, ডাবল লাগবে কেন সেল করতে দিই।
এক হাজার টাকা বললাম,
হ্যাঁ, এটাই দেখেন
আচ্ছা ম্যাম দেখুন, আমাদের ডেলি ফিশিং মাছ, আমাদের ভালো কালার দুইটা আছে, দুইটাই দেখাই, কম দামি আছে ভালো আছে।
ঠিক আছে এগারোশো টাকা রাখেন, দেখেন বলে দেন।
না স্যার আপনাকে সত্যি এখানে দাম বলি নাই, আমরা নর্মালি এগুলো একটা একটা এক বাদ দিতে স্যার, আপনি নর্মালি একটা এক হাজার টাকা
না আমি ওই আপনার কথা মতন বলছি, আর একশো টাকা বাড়া দিচ্ছি, বলে দেন
একশো টাকা বাড়াইছে ও।
নিই
একশো টাকা বাড়াই দিচ্ছি আমি।
আচ্ছা সব বাদ, আমি আর একশো দিলাম, বারোশো টাকা হইলে দেন, নাহলে
ফিক্স নিলে আপু, বলে আলু বিরিয়ানি নিলে আপনার
কোথায় করবেন এটা?
বারোশো বারোশো
বারোশো টাকা হলে দেন।
হবে না ম্যাম।
আর একশো বাড়া দিল কোন নালা দেন ভাইয়া, তেরোশো টাকা যদি হয় তাহলে দিতে পারবেন, আর এই বাজেট
ভাইয়া দেখেন নাকি আপনি ম্যাম আমাদের কাছে হিসাব করি একদম নর্মালি
আচ্ছা
আচ্ছা হলে দেন, এখন তেরোশো টাকা বলছি, হলে দেন।
চারশো নয়শো চারশো মানে আপনি কাছে হিসাব করছি আপনাকে, আমাদের কিনে দাম আপনাকে এটা নয়শো
চলে যাবো। হ্যাঁ
না এখন বলছি তেরোশো টাকা হলে দেন।
টাকা, চারটা একশো করে ধরলে চারটা চারশো টাকা কিনে দাম বলতেছি, চারটা চারশো টাকা হলে তাহলে নয়শো চারশো তেরোশো টাকা,
ভাই বন্দে বাজারে এখন আরো কম রাখবেন, এখন তো আর একটু কম রাখবেন, এখন যদি দাম চান।
তেরোশো টাকা আমাদের কিনে দাম বাজার থেকে যে
এখানে খাবেন যে আপনি তো পার্সেল নিয়ে যাচ্ছেন না, বারবিকিউ দেখতে হবে।
আমার সামনে করতে হইব আমার
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা অক্টোপাস,
নরে।
লগে আমাদের সেবে দেন না, এটা আলাই বানছিলাম,
না এটা ঠিক আছে,
আলাই বানছি আমরা সকালে,
আচ্ছা আমি একটু ধরবো।
এগুলো এখন আলাই আছে মনে হয়। দেখো দেখো দেখে রাখেন
কি হয়েছে? ঘুমাইবা?
ম্যাডাম, এখানে এদিকে আপনি দেখেন যেগুলো চুজ করছেন
এ দেখে দেখ, আঙ্গুল দিয়ে ধরে। এ দেখছো
এই পনেরোশো টাকা সব এটি, সব এটি নিলাম আমরা পনেরোশো টাকাতে।
সবই, হ্যাঁ এটা মাঝখানে একটা কেনা আমি বলি ম্যাম এখানে আপনার যেটা বেস্ট হবে আমি এটা একটা কথা বলে শুনলে
এটা আছেন আপনি তাই না? হ্যাঁ, আঙ্গুল।
অনেক স্পিডে কাটা হইতেছে, অনেক সুন্দর ইয়ে করতেছে সব। আর হেভি করতেছে। এটা ভাজতেছে এখন ঝাল ফ্রাই। এদিকে আপনার নিজেরাই ভেজে দেখবেন কিভাবে ভাজে, কারণ ওনারা একটা মাছ দেখে আর একটা দিয়ে দেয়, তার জন্য আপনার নিজেরা থাইকে এই যে কাটা ছেড়ে দেখে নেবেন। অনেক সময় মাছ দিবেন একটা, আরেকটা দিয়ে দিবে আপনাদের। আমাদের এই যে বারবিকিউ মাছের মধ্যে আমাদের মশলা দিতেছে, আর ওই পাশে আমাদের কাঁকড়া ভাজা হইতেছে। আপনার সামনে থেকে দেখে নেবেন, কারণটাকে ওনারা একটা মাছ দেখে আরেকটা দিয়ে দেয় অনেক সময়। হুম, আমাদের কাঁকড়া হয়ে গেছে, বারবিকিউ হইতেছে। এখন আমাদের সুরমা মাছটা ভাজতেছে, এটা সুরমা মাছ।
এটা বারবিকিউ।
না জিগাই না, তোমার কে কইছে?
মতো হয়ে গেছে
আমি ওই তো আমার কিছু ওই তো কথা কইতে পারে না, আমি জিগাই বাই করতেছি খবর। ডর ঠেলা কয় আমি তো চিনি না বসিরকে, আমি তো খালি ধরেন না, আমি তো ইয়ে থাকি। দরকার আছে কোন দিনকে আপনার বুধবার দিন দরকার?
বারবিকিউ।
কাঁকড়া খান না?
মজা গাইস।
আমার ভিডিওটা
এই যে
আর এই যে কইছি যে এটা কোনো পুরা চিংড়ি মাছ লাগে, যে খাইতেছে। হুম, চিংড়ি মাছ খেতে।
সুন্দর করে খাও আম্মু।
এটা খামো না, এবার আমি এটা একটা খাই।
বড় মা মুখটা রাখো।
মুখের ভিতরে ঢুকে রাখছি তখন ভিডিওটা কর।
সাব্বির খাও খাও এবার।
আর ভিডিও করবি না আমার, এটার মধ্যে আছে কিছু?